লন্ডিয়াম কিডস একাডেমির তরফ থেকে অফিসিয়ালি আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি বাঙালির চর্চায় ইউটিউব চ্যানেলেই প্রকাশ করা হচ্ছে। ইনস্টিটিউটটিতে শিক্ষিকা নিয়োগ করা হতে চলেছে। যোগ্যতা থাকতে হবে বারো ক্লাস পাস এবং তার সঙ্গে মন্তেশ্বরী ট্রেন্ড অথবা ডিএলএড ডিগ্রিটা আপনাদের থাকতেই হবে। আপনারা আবেদন করবেন স্ক্রিনে দেওয়া seven four three nine one two eight two seven nine অথবা nine three eight double two six zero five seven zero এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি চিঠি পাঠানোর জন্য এই অ্যাড্রেসটিকে ব্যবহার করতে পারেন। গোবিন্দপুর, পলাশী, কালীগঞ্জ, নদিয়া, পিনকোড হচ্ছে seven four double one five six. এই অ্যাড্রেস বরাবর আপনারা কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি জেনে নেওয়ার জন্য আবারও বলছি, স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মৌলানা আবুল কালাম আজাদ মিশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে নার্সারি সেকশন থেকে বারো ক্লাস পর্যন্ত রয়েছে। ইনস্টিটিউটটি চাপড়া, বাঙ্গালঝি, নদিয়া, পিনকোড হচ্ছে seven four double one two three এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটির তরফ থেকে ইতিপূর্বেও কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এই বিজ্ঞপ্তিটি পুনরায় কিন্তু জারি করা হয়েছে আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার আগে eight double one six double eight six four nine five অথবা nine four three four nine five three one six seven এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়া এখানে যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ M A K A M I double S I O N at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেসও আপনারা ব্যবহার করতে পারেন অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য। ইনস্টিটিউটটিতে আবাসিক শিক্ষক এবং হোস্টেল সুপার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। অনার্স অথবা পিজি যোগ্যতা আপনাদের থাকতে হবে এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করবার জন্য। সাবজেক্টগুলি হলো বাংলা, ইংরেজি, রসায়ন, জীবনবিজ্ঞান, ভূগোল এবং ইতিহাস। এছাড়া শারীরশিক্ষা বিষয়েও টিচিং পজিশনে অ্যাপ্লিকেশন করতে পারছেন। আপনাদের বিপিএড যোগ্যতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এর পাশাপাশি এখানে হোস্টেল সুপার পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। সেক্ষেত্রে স্নাতক ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। তবে আপনাদের যদি অভিজ্ঞতা থাকে সংশ্লিষ্ট ফিল্ডের, তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। প্রধান শিক্ষকও রিক্রুটমেন্ট করা হতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে এবং বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি সুপার বা শিক্ষকতার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন প্রধান শিক্ষক পদে। বিজ্ঞপ্তিটি পুবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এইচএস মানে তৌহিদ মিশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবাসিক শিক্ষক পদে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এছাড়া নন টিচিং পজিশনেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ভূগোল বিষয়ে আপনারা আবেদন করতে পারছেন। শুধুমাত্র গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলেই ভূগোল সাবজেক্ট সহ আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে যদি মাস্টার ডিগ্রি এবং বিএড ডিগ্রিটা দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ মাস্টার ডিগ্রি এবং বিএড যোগ্যতা যাদের নেই তারাও কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন ভূগোল সাবজেক্টের টিচিং পজিশনে। এছাড়া ক্লার্ক পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পোস্টে আবেদন করবার জন্য যোগ্যতা যেটি লাগবে সেটি হচ্ছে কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে, অফিস ওয়ার্ক এবং অ্যাকাউন্টসের কাজ আপনাদের জানতে হবে, টাইম ম্যানেজমেন্ট এবং কাজের প্রতি মনোযোগী যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করে দিতে পারেন ক্লার্ক পোস্টে। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের আপডেটেড রিজিউম হোয়াটসঅ্যাপ নাম্বার মারফত অথবা ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। Email address mission dot T A U H I D at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine four seven four six nine six three nine six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনাদের আপডেটেড সিভি পাঠিয়ে দিতে পারেন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। যারা যোগ্য রয়েছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। স্প্রিংফিল্ডস একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। শ্রীরামপুরে অবস্থিত এই ইনস্টিটিউটটি সিআইএসসিই অনুমোদিত একটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। ইনস্টিটিউটটিতে ভাইস প্রিন্সিপাল রিক্রুটমেন্ট করা হবে। এই পদে আবেদন করবার জন্য যদি সায়েন্স মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে থাকেন এবং কমিউনিকেশনের ভালো স্কিল যদি আপনাদের থেকে থাকে এবং একই সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার যদি অভিজ্ঞতা বা স্কিল আপনাদের থেকে থাকে তাহলে আবেদন করতে পারেন। এর পাশাপাশি প্রাইমারি এবং প্রি প্রাইমারি টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রের এক্সপিরিয়েন্স যদি থাকে প্রেফারেন্স পেতে পারেন। এছাড়া আপনাদের ট্রেনিং যোগ্যতা কিন্তু অবশ্যই থাকতে হবে প্রাইমারি এবং প্রি প্রাইমারি সেকশনে কাজ করবার জন্য। আপডেটেড সিভি এবং ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা ড্রপ করে দিন স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ S F A dot S E R A M P O R E at the rate of Gmail dot com বরাবর আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন। যখন অ্যাপ্লিকেশন এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই আপনারা উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিশু বিকাশ কলেজ অফ এডুকেশন, এটি একটি ট্রেনিং কলেজ। এই কলেজটির তরফ থেকে এর আগেও কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আরও একবার এই বিজ্ঞপ্তিটি আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে, পোস্ট অফিস হচ্ছে কুষ্টিয়া, পুলিশ স্টেশন হচ্ছে সোনারপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ চব্বিশ পরগনাস, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven four double three three zero এই অ্যাড্রেসটিতে। আপনারা চাইলে এই অ্যাড্রেস বরাবর সরাসরি কিন্তু চিঠি পাঠিয়ে দিতে পারেন। মূলত বিএড সেকশনের জন্যই রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করতে পারছেন এডুকেশন মেথড সাবজেক্টে এবং পার্সপেক্টিভ ইন এডুকেশন সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। কি যোগ্যতা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটি ভালো করে জেনে নিতে এনসিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমি আপনাদেরকে একটু ভিজিট করে নিতে বলবো গুগলে গিয়ে সার্চ করে। পের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে সমস্ত ডকুমেন্ট সহ সেক্রেটারির অনুকূলে দশ দিনের মধ্যে। আপনারা আবেদন করবার জন্য এই ইমেল অ্যাড্রেসটিও কিন্তু ব্যবহার করতে পারেন, অর্থাৎ S I S H U B I K A S H at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন সেই সময় সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া সেক্রেটারির অনুকূলেই আপনাদেরকে একটি কভার লেটারও আমি দিয়ে দিতে বলছি, তাই সেটিকে আপনারা ভালোভাবে প্রস্তুত করে অ্যাপ্লিকেশন দ্রুত ড্রপ করুন ইমেল অ্যাড্রেস বরাবর। এছাড়া সরাসরি আপনারা চিঠি পাঠাতে পারেন বাই পোস্টে। এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। উল্লেখ করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, লিখে ইনস্টিটিউটটির নাম লিখুন, লিখুন শিশু বিকাশ কলেজ অফ এডুকেশন। এটি লেখার পর অ্যাট লিখুন মোকরামপুর, পোস্ট অফিস লিখুন কুষ্টিয়া, পুলিশ স্টেশন লিখুন সোনারপুর, ডিস্ট্রিক্ট লিখুন সাউথ চব্বিশ পরগনা, পিনকোড লিখুন seven four triple three zero এই অ্যাড্রেসটি। এবং খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে স্পিড পোস্ট করুন উপযুক্ত ডকুমেন্ট সহ। আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিবিএসই অ্যাফিলিয়েটেড জিবি গ্লোবাল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ছাতিমতলা, কলাছড়া, চণ্ডীতলা, হুগলি, পিনকোড হচ্ছে seven one two seven zero two এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আপনারা চাইলে এই অ্যাড্রেস বরাবর সরাসরি কিন্তু চিঠি পাঠিয়ে দিতে পারেন। দুটি শর্ত এখানে জোড়া রয়েছে। মূল দুটি শর্ত হলো ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের পড়াশোনা করে থাকতে হবে, এর পাশাপাশি রিলিভেন্ট ফিল্ডে দু বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। আপনাদের এই যোগ্যতাগুলো যদি নাও থাকে, বরাবরের মতো বলছি, অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে আপনারা কিন্তু দ্বিধা করবেন না।
আবেদন করতে পারছেন যে যে পোস্টে সেটা এবার একটু বলে দিই। প্রি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন গ্র্যাজুয়েট এবং একই সঙ্গে মন্টেসরি ট্রেন্ড অথবা টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা ডিএলএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। আপনারা আবেদন করতে পারবেন টিজিটি পোস্টেও। সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স এবং সায়েন্স, তবে নন বায়োলজি ক্যান্ডিডেটরাই সায়েন্স পজিশনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্থাৎ বিএসসি যোগ্যতা এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা টিজিটি পোস্টে আবেদন করে দিতে পারেন। আবেদন করতে পারছেন ফিজিক্যাল এডুকেশন টিচার পদেও। এই পদে আবেদন করবার জন্য আপনাদের বিপিএড অথবা এমপিএড যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি এইচআর ম্যানেজার পদে আবেদন করতে পারছেন, আপনাদের এমবিএ কোর্স করে থাকতে হবে এইচআর স্পেশালাইজেশন সহ। আপনারা ডিপ্লোমা অথবা ডিগ্রি কোর্স যদি করে থাকেন তাহলেই আবেদন করতে পারবেন। ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ পদেও কিন্তু আবেদন করতে পারছেন। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলেই আপনারা আবেদন করতে পারবেন, তবে এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। এর পাশাপাশি আবেদন করতে পারছেন মার্কেটিং এক্সিকিউটিভ পদেও। এই পদে আবেদন করবার জন্য মার্কেটিং বিষয়ে আপনাদের এমবিএ যোগ্যতা থাকলে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেওয়ার অনুরোধ রাখছি। প্রেফারেন্স দেওয়া হবে হাওড়া এবং হুগলিতে থাকা ক্যান্ডিডেটদেরকে। এছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরাও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আপডেটেড সিভি এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল সহ আবেদনপত্র পাঠিয়ে দিন career at the rate of G B G S dot I N এই ইমেল অ্যাড্রেস বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটাকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অর্থাৎ triple W dot G B G S Hooghly dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিন, নিয়ে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শ্রী কৃষ্ণার্জুন একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখে। ইনস্টিটিউটটিতে টিচিং এবং নন টিচিং পজিশনে রিক্রুটমেন্ট করা হবে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে Mahultard, near Kotshila Girls High School, Kotshila, Purulia, West Bengal. Pin code হচ্ছে seven two three two one three এই অ্যাড্রেসটিতে। আবেদন করতে পারছেন টিচিং পজিশনে। টোটাল ছটি ভ্যাকান্সি কিন্তু এখানে রয়েছে। ফিমেল ক্যান্ডিডেটরা যদি এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে বারো ক্লাস পাস এবং একই সঙ্গে দু বছরের ডিএলএড ডিগ্রি। ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকলে আপনারা প্রেফারেন্স পেতে পারেন। পার মান্থ পনেরো হাজার টাকা পর্যন্ত আপনাদের প্রাথমিকভাবে কিন্তু স্যালারি থাকছে টিচিং পজিশনে যারা চাকরিটা পাবেন তাদের। এর পাশাপাশি নন টিচিং পজিশনেও আবেদন করতে পারছেন।
রিসেপশনিস্ট রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। যোগ্যতা থাকতে হবে বারো ক্লাস পাস, পাশাপাশি ইংলিশ এবং হিন্দি ভাষাতে কমিউনিকেশনের ভালো দক্ষতা থাকলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। পার মান্থ এক্ষেত্রে বারো হাজার টাকা পর্যন্ত আপনাদের স্যালারি কিন্তু থাকতে পারে। কোনো রকমভাবে অফিস ভিজিট করতে আপনাদের কিন্তু বারণ করা হয়েছে। অ্যাপ্লিকেশন শুধুমাত্র ইমেল মারফত আপনারা পাঠিয়ে দেবেন। আপডেটেড রিজিউমটি আপনারা পাঠিয়ে দিন S H R double E K R I S H N A J U N S E A D E M Y at the rate of Gmail dot com বরাবর আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে, এটা নোটিশের মধ্যে পরিষ্কার জানানো হয়েছে। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন। এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতেই আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে তার উত্তর পাওয়ার জন্য দ্রুত আপনারা কন্ট্যাক্ট করে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।